মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? তোরা সবাইকে গুড মর্নিং বলো। দেখেন কিভাবে শুয়ে আছে ও, ইদানিং খালি শুধু শুয়ে থাকে, লটিস পুটিস হয়ে। এই যে আমার টেবিলের উপরে দেখছেন, খাবার টেবিলের উপরে কেউ শুয়ে থাকে? ও এরকমই কাজ করে। আজকে দুপুরে রান্না হচ্ছে গরুর মাংস, ডালটা অলরেডি কমপ্লিট রান্না, ডাল হয়ে গেছে কিন্তু আমার। একটু রসুন দিয়ে, শুকনা মরিচ দিয়ে, একটু জিরে দিয়ে ভাগার দিছি। আর এই যে গরুর মাংস, আলু দিব, আলু কেটে রাখা হয়েছে। আর কিছু না, আজকে দুপুরে রান্না হলো এগুলো, গরুর মাংস, ডাল। জাস্ট দুইটা তরকারি রান্না করছি, বেশি কিছু রান্না করি না এখন, কারণ আপনাদের ভাইয়া যেহেতু নাই এই জন্য। আর সকালের নাস্তার জন্য খালা মনে হয় রুটি করতেছে না। এই যে যেহেতু গ্যাস থাকে না, এই জন্য সকাল সকালে রান্নাটা কমপ্লিট করে ফেলি। আর আমি এই সাইডে, ওই সাইডে গ্যাস কম থাকে, ওই সাইডেই রান্না করি বেশি। আজকে খুব গ্যাসের অবস্থা অনেক খারাপ, অল্প অল্প আছে, রান্নাটা হতে থাক। আমি আবার নরমণিকে নিয়ে এখন মাদ্রাসায় যাব, তাই আজকে রান্না টান্না শেয়ার করলাম না, আর কিছু রান্না করব না, এগুলোই। আজকে প্রচণ্ড পরিমাণের রোদ উঠছে বাহিরে। নুরমণি, তুমি কি রেডি? এই যে দেখেন, এখানে এসো চেটিং ফিটিং হয়ে শুয়ে রয়েছে। দোরা দোরা আসো, ওর মনে ভালো লাগছে না এই জন্য। কি কিছু খাইবা? নুরমণি রেডি, মাদ্রাসা যাওয়ার জন্য নুরমণি রেডি হয়ে গেছে। এখন বাকিটা আছি আমি রেডি হব।
যেহেতু আমার বড় মেয়ে ওকে রেডি করে দিয়েছে, এজন্য কাঁধে ব্যাগ নিয়ে ফেলেছে। আমি বলছি যে তুমি যে কাঁধে ব্যাগ নিয়ে ফেলেছো, তোমার টিফিন বক্স ভরবে কে, মামপট ভরবে কে? তো ওকে আমি শিখাচ্ছি, কারণ ওর জিনিস ওই নিয়ে যাক। তো ছোটোবেলা থেকে শিখালে কিন্তু বড় হলে এই ভুলটা আর থাকে না, মানে ভুল করে না। তো ছোটোবেলা থেকেই সব বাচ্চাদেরই কিন্তু এগুলো শেখানো ভালো। মার উপর নির্ভরশীল হওয়াটা কিন্তু কোনো বাচ্চারই উচিত না, কারণ মাও তো অনেক কাজ করে, তাই না? আবার সকালে হলো স্কুল নিয়ে যাওয়া, তো একটু মনে করে দিলে ওটা ও নিজে করে তারপরে নিবে। এটাই ছোটোবেলাতে কাজ করালে সেই বাচ্চার অনেক কাজের হয়, সেটা আমি দেখেছি, কারণ আমার আশেপাশে অনেকে আছে এরকম। তো আমি সেটা ফলো করছি। আসলে মানুষ দেখে মানুষ শিখে, তাই না?
যাই হোক, এদিক দিয়ে হলো সব কিছু আমি আবার একটু মানে রান্না এখনও শেষ হয়নি, আমি ভাবছি যে তরকারিটা একটু ঝোল দিয়ে তারপরে চলে যাবে, এখনও সময় আছে যেহেতু ওর 9টার দিকে মাদ্রাসার ক্লাসটা শুরু হয়, এই জন্য আমি একটু দেরি করেই যাব, কারণ নুরমণিকে এখন হলো খাবার খাওয়াবো। তো আমি বলছি তুমি এখন রাখো, যেহেতু 8:30 এখনও বাজে নাই, 8টা বেজেছে মাত্র। ও তাড়াতাড়ি করে ওর বড় বোন রেডি করে দিয়েছে। আজকে একটু বলেছি যে তুই একটু রেডি করে দে আমার বড় মেয়েকে। যাই হোক, আমার বড় মেয়ে আবার আজকে তাড়াতাড়ি সকাল সকাল ঘুম থেকে উঠেছে, ওরা আবার একটু কলেজে কাজ ছিল। তো এদিক দিয়ে হলো বেলকনিতে এই তো কেসি গেটটা এখনও খোলা হয়নি। আর বাহিরে এই যে দেখেন কি অবস্থা, কি সুন্দর ফুল ফুটছে তাই না? 9টার দিকে কিন্তু এই ফুল ফোটে, 8:30টার দিক থেকে ফোটা শুরু হয়। তো এই যে দেখেন অল্প অল্প ফুটছে, তারপর 9টার দিক দিকে কিন্তু পুরো মানে গাছের ফুলটা পুরো ছড়িয়ে যাবে, একদম ফুটে যাবে, তখন কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। যাই হোক, এদিক দিয়ে হলো নুরমণিকে বলছি তুমি একটু নাস্তা খেয়ে নাও, তুমি এই হিজাবটা খোলো, কারণ হিজাবটা এখন পরে নাস্তা খেলে পুরো হিজাব পরে ফেলবে, এজন্য বলতেছি হিজাবটা একটু মাথা থেকে সরিয়ে নাও। তো এদিক দিয়ে হলো খালা রুটি বানিয়ে ফেলেছে। তো আমি এদিক দিয়ে এই যে নুরমণিকে এখন নাস্তা দিব, রুটি দিব। আমি বলছি কি খাবা, ও তো খুব মন খারাপ, সকালে কোনো কিছুই খেয়ে তারপর মাদ্রাসা যেতে চায় না। তারপর একটু ডাল রান্না করেছে, বলছে ডাল দিয়ে একটু রুটি খাও, তাহলে পেটটা একটু হলেও ভরা থাকবে। আর ও কিন্তু ডিমটা পছন্দ করে না। তো যাই হোক, ওকে এই যে ডাল দিয়ে আর হলো এখানে একটা রুটি আমি ছিঁড়ে ছিঁড়ে দিব, বললাম যে তুমি ডাল দিয়ে রুটি খাও, দেখবেন ও কীরকম খাওয়াটা খেয়েছে।
মনির রুটি খাওয়া, এই যে অর্ধেক খানি রুটি খাইছে, তারপরে ডালটা বলছি একটু চুমুক দিয়ে খেয়ে ফেলো।
তো এখন হলো এই যে মাংসটা একটু কষিয়ে তারপর আলুগুলো দিয়ে দিলাম। আর আলুর পরিমাণটা বেশি দেখে আপনারা অবাক হবেন না, কারণ আমার বাসায় আলুটা পছন্দ করে, এক এক বাসায় এক এক রকম। আমার বাসায় যেহেতু আলু পছন্দ করে এই জন্য আলুর পরিমাণটা একটু বেশি দিলাম। যাই হোক, এখন পরিমাণ মতন গরম পানি দিয়ে তারপর ঢেকে রেখে আমি কিন্তু চলে যাব মাদ্রাসায় নুরমণিকে নিয়ে।
আবার একটু পানি দাও।
একটু সকাল সকাল ঘুম থেকে উঠলে কিন্তু রান্না করে আসলে কিন্তু সারাদিনটা একদম ফ্রিতে কাটানো যায়। যাই হোক, তারপর হলো নুরমণিকে মাদ্রাসায় ঢুকিয়ে দিয়ে তারপর আমি চলে আসলাম পার্কে। তো এখানে এসে একটু আধা ঘন্টা এক ঘন্টার মতন হাঁটাহাঁটি করি, তারপর একটু বসে রেস্ট নিয়ে তারপরে আপুদের সাথে গল্প করতে করতে কখন যে সময় চলে যায় আসলে টেরই পাই না।
তার
তারপর হলো নুরমণিকে নিয়ে বাসায় চলে আসলাম। তো বিকেলে একটু নাস্তা তৈরি করব, তার জন্য হলো আমি পেঁয়াজ দিয়ে তারপরে চিপস বানাবো।
পানি, তারপর দিলাম বেসন।
পেঁয়াজের চিপস কিভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে কিন্তু একটু পানির মধ্যে বেসন দিয়ে দিয়েছি, তারপর হলো এখানে একটু কালি জিরা দিয়েছি এক চিমটির মতো, যেন সুন্দর একটা ফ্লেভার চলে আসে। এখন বেসনের সাথে 1 চা চামচ ময়দা দিয়ে দিব আর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর হলো সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করব। যেরকম বেগুনি চপ বানানো হয় সেরকমই ব্যাটার তৈরি করতে হবে। তারপর হলো এই যে এখন পেঁয়াজগুলো আমি একটু রিং সাইজের কেটে নিচ্ছি। এই তো পেঁয়াজ থেকে যে মাঝখানের ই থাকে, পাট পাট থাকে, সেগুলো আমি বের করে নিচ্ছি। এই যে এখন হয়ে গেছে। আর এদিকে একটু কেক বানিয়েছিলাম, সেটা তো আপনাদের ব্লগে শেয়ার করেছি অন্য একটা ব্লগে। যাই হোক, এখানে হলো এই যে এখন হলো এই অনিয়ন চিপসগুলো ভেজে নেব। এই তো মচমচা করে এই চিপসগুলো ভেজে নিব। তো এত মজা হয়েছিল চিপস, আমি কিন্তু এর আগে কখনো ট্রাই করিনি। এই ফার্স্ট টাইম কিন্তু আমি আজকে ট্রাই করলাম। ফার্স্ট টাইমেই আমি এত সুন্দর রেজাল্ট পেয়েছি যে রেসিপিটা অনেকটা মজা ছিল, ট্রাস্ট মি, অনেক মজা ছিল। আপনারা বানিয়ে খাবেন অবশ্যই, দেখবেন খুবই ভালো লেগেছে। তারপর হলো মেয়ের বেডরুমে চলে আসছি, এদিক দিয়ে মেয়ে মুভি দেখছিল।
অরিন, দেখো কি এনেছি।
আমি বলছি নাও এখন নাস্তাটা খেয়ে নাও, দেখো কি সুন্দর একটা মজার নাস্তা তৈরি করেছি।
এই
তো আলহামদুলিল্লাহ আজকের মতন ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।